জামায়াতের সাথে এনসিপির জোটবদ্ধভাবে নির্বাচন করার খবরে দেশের গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বেশ তোলপাড়। মনে হচ্ছে এর আগে জামাত কখনোই বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করেনি এবং এটা প্রায় অসম্ভব। আপনাদের মনে থাকার কথা, বাংলাদেশের প্রধান দুইটি রাজনৈতিক দলের সাথে এর আগে জামায়াতে ইসলাম জোটবদ্ধভাবে নির্বাচন করেছে এবং ৫ বছর জোটবদ্ধভাবে নির্বাচন করার পরে যার যার নীতি আদর্শ বজায় রেখে যে যার দলের রাজনীতি পরিচালনা করে যাচ্ছেন এবং বলাই যায় এই জোটবদ্ধভাবে নির্বাচন করার ফলে কোনো দলই কোনো দলের কাছে তাদের দলের নীতি আদর্শ বিকিয়ে দেয়নি অথবা কোনো দলের নীতি আদর্শের কাছে কেউ প্রভাবিত হয়নি। এটা ইতিমধ্যেই প্রতীয়মান হয়েছে। তো এনসিপিও সম্ভবত সেই একই ধারা অবলম্বন করতে যাচ্ছে, শুধু জোটবদ্ধ হয়েছে এই কারণেই যে আগামী সংসদ নির্বাচনে হয়তো ভোটের মাঠে কিছুটা বেশি বেনিফিট পাওয়ার জন্য অথবা কিছুটা আসন হয়তো বেশি পাওয়ার জন্য এই জোটবদ্ধভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে এনসিপি যেটি বলছে যে এই যে জোটবদ্ধভাবে আমরা নির্বাচন করছি সেটি কেবলমাত্রই আসন ভাগাভাগি নির্বাচন। অর্থাৎ এখানে বিষয়টি বোঝাই যাচ্ছে যে আসন ভাগাভাগি নির্বাচনের কথা যখন বলছে তখন এই নির্বাচনে বেশি সংখ্যক ভোট এবং বেশি সংখ্যক আসন পাওয়ার জন্যই একটি নির্বাচনী ভাগাভাগি। এবং এই যে জামাতের সাথে এনসিপির জোটবদ্ধভাবে নির্বাচন করার যে সিদ্ধান্ত, সেটি কিন্তু এনসিপির একেবারে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের সর্বোচ্চ সংখ্যক সদস্যদের মতামতের ভিত্তিতেই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। যদিও এনসিপির দুজন নেত্রী তাসনুভা জাবিন এবং তাসনিম জারা, এই দুইজনের পদত্যাগে বেশ তোলপাড় করছে সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমেও। এনসিপির অনেক নেত্রী বলছে যে এনসিপির যে নীতি আদর্শ, সেই নীতি আদর্শের সাথে কখনোই কোনোভাবেই জামাতের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার মেনে নেওয়া যায় না এবং নীতি আদর্শের বিরুদ্ধে বলে তারা সামাজিক মাধ্যমে দফায় দফায় পোস্ট করছেন, তারা তাদের মতামত জানাচ্ছেন। তবে এনসিপির নীতি নির্ধারণী ফোরামের প্রধানরা যারা বলছেন যে প্রত্যেক সদস্যেরই দল থেকে পদত্যাগ করা অথবা দলে আসা এটা হতেই পারে, কারণ এনসিপি একটি গণতান্ত্রিক দল এবং এই দলে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে থাকে এবং সেই সর্বোচ্চ সংখ্যক সদস্যের যেই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে যদি কেউ আপত্তি থাকে অথবা যদি কারো সেই সিদ্ধান্ত মেনে নিতে না পারেন, তাহলে তারা দল থেকে পদত্যাগ করতেই পারেন অথবা দলে থেকেও তারা অন্যান্য কার্যক্রমও চালিয়ে যেতে পারেন, নির্বাচন না করার মতো কার্যক্রমও তারা করতে পারেন। সেটি এনসিপির যারা সদস্য আছেন তাদের পূর্ণ অধিকার রয়েছে। তবে এনসিপি বলতে চাচ্ছে যে এনসিপির সর্বোচ্চ ফোরাম যে কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তে এনসিপির সব সদস্য, সকল সদস্য সেই সিদ্ধান্তে একমত হবেন এমনটা ভাবার কোনো কারণ নেই। কারণ এনসিপি গণতান্ত্রিক দল, ফলে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার মতামতের অনুকূল্য না হয় সে এনসিপি থেকে পদত্যাগ করতেই পারেন। এতে এনসিপির কোনো ক্ষতি অথবা এনসিপির কোনো বাধা, কার্যক্রম চালিয়ে যেতে কোনো বাধা আসবে না বলে তারা এমনটা বলছে। তবে কেন এনসিপির সাথে জামায়াতের ইসলামের জোটবদ্ধ নির্বাচনে বেশি তোলপাড় হচ্ছে সামাজিক মাধ্যমে? কারণ এই গত ৫ই আগস্টের পরে, অর্থাৎ ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পরে এনসিপি যে আশ্বাস দিয়ে, যে নীতি আদর্শের কথা বলে এই রাজনৈতিক দল গঠন করেছিল, বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং সেকেন্ড রিপাবলিক এমন সমস্ত শব্দ ব্যবহার করে এবং বাংলাদেশকে একটি নতুন ধারার রাজনীতি উপহার দেবে এমন সমস্ত কথা বলে কিন্তু এই দলটি গঠন করা হয়েছিল এবং সাধারণ মানুষের প্রত্যাশাও কিন্তু এই দলের কাছে ছিল, এখনো আছে। তো সে কারণেই হয়তো অনেকে হতাশ হয়েছেন, এই কারণে যে এনসিপির যে নীতি আদর্শ, যে কথা বলে এই এনসিপি গঠিত হয়েছিল, সেই নীতি আদর্শের সাথে কোনোভাবেই জামাতে ইসলামের সাথে যায় না, ফলে বেশি তোলপাড় হয়েছে সামাজিক মাধ্যমে। তো এর প্রেক্ষাপটে এনসিপি যেটি বলতে চাচ্ছে যে গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানকে লালন করে এবং গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য যে দলটি সবচেয়ে বেশি প্রতিশ্রুতি দিচ্ছে সেটি হলো জামাতে ইসলাম। তাহলে জোটবদ্ধভাবে নির্বাচন করে এই জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন করার লক্ষ্যে এই দলবদ্ধভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জোট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে জামাতে ইসলামের সাথে।
এমন ক্যালকুলেশন এনসিপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম থেকে বলা হচ্ছে। তবে এনসিপির অনেক নেত্রীরা বলছে যে এই যে এনসিপির সাথে জামাতে ইসলামের জোট, এই জোটের কারণে ভবিষ্যতে এনসিপিকে অনেক বড় ধরনের খেসারত দিতে হবে এবং অনেক বড় ধরনের মাসুল গুনতে হবে এই জোটবদ্ধভাবে নির্বাচন করার কারণে। তবে ভবিষ্যতই বলে দিবে এই জোটের সুফল এবং বিফল, কতটা লাভবান হলো এবং কতটা ক্ষতি হলো এনসিপি, সেই ক্যালকুলেশন হয়তো ভবিষ্যতে আমরা দেখতে পাবো। সাধারণ জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। এনসিপির সাথে জামাতে ইসলামের যে জোটবদ্ধভাবে নির্বাচন করছে, এতে ভালো হবে না খারাপ হবে? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।